স্ক্রিনে ডাবল টাচ করে সবাই। আলামিন ভাই চলে আসছেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আলামিন ভাই কি খাওয়া দাওয়া করছেন আপনি? আর কেমন আছেন আপনি? সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভালো। আচ্ছা, খাওয়া দাওয়া হয়েছে আপনার আলামিন ভাই? সবাই কোথায়? সবাই একটু চলে আসেন, গল্প করি, আড্ডা দিই কিছুক্ষণ। পরাণ ভাই আবারও চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ পরাণ ভাই। নেটওয়ার্কের কারণে লাইভটা কেটে দিছিলাম, আবার আসলাম। পরাণ ভাই অন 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 অন, অনেক ধন্যবাদ পরাণ ভাই রে আবার চলে আসার জন্য। আমি আছি, আছি, আছি আমরা। আচ্ছা,
thank you থাকার জন্য ভাইয়ারা। আমাদের বিয়ান সাহেব কই গেল?
সবাই একটা করে লাইক করে দেন।
বিয়ান সাহেব প্লিজ।
বিয়ানরা আজকে নাই বুঝছেন, এই জন্যই লোকজন আসতেছে না। বিয়ানেরা কোথায়? সবাই চলে আসেন। অফিস কাজ আছি ভাই, কয়টা মেয়ে আসছে, কোম্পানি মেডিকেল হব সকাল দশটার সময়, কাজ কাগজ ঠিক করতেছি। আচ্ছা, খাওয়া দাওয়া করছেন ভাই?
কাজ আছে ভাই।
আলামিন ভাই খাওয়া দাওয়া করছেন আপনি?
হুম আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাই দ্রুত চলে আসেন লাইভে। আর লাইভ যদি কখনো আমি হারিয়ে যাই ওই দূর আবার তারার দেশে, তুমি কি তখনও খুঁজবে আমায় হাত বাড়িয়ে ভালোবেসে? যদি কোনোদিন নিভে যায় আমার আশার প্রদীপ, তুমি কি তখন জ্বালাবে আলোর দীপ? বাহ, যদি কখনো আমি হারিয়ে যাই দূর দিগন্তে, তখনও কি আমি, তারপরে কি থাকবো তোমার মনের সীমান্তে। অসাধারণ। সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে আহ করতেছে। গতকালকে না তার আগের দিন, তার আগের দিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন সবাই। সবাই কবি হয়, অনেক কিছু হয়, কিন্তু আমি কিছু হইতে পারলাম না,
শিখেন শিখেন,
বুঝলাম না।
ক্লাস করেন ক্লাস।
নানির ঠোঁটে লিপস্টিক নাই কেন আজকে?
শেষ হয়ে গেছে নাতি ভাই, শেষ হয়ে গেছে।
লিপস্টিক লিপস্টিক কি খায়া ফেলেন নাকি বুঝলাম না। লিপস্টিক শেষ হয়ে যায় মানে লিপস্টিক শেষ হওয়ার জিনিস। হ্যালো গাইস, সবাই চলে আসেন আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই। না, লোকজন নাই, কেউ কমেন্ট করে না, ঘুমই আসতেছে। সবাই একটা করে লাইক করে দেন আর সবাই স্ক্রিনে ডাবল টাচ করে কমেন্ট করে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন। আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই। বুঝছি, কি বুঝছি সেটাই তো বুঝি নাই। নানির ঠোঁটে লিপস্টিক নেই, আর কোনো কমেন্টও নাই।
<laughs>